নমস্কার বন্ধুরা, জব গ্যালাক্সিতে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য সুখবর। বিইসিআইএল এর তরফ থেকে তিন ধরনের পদের জন্য আবেদন চলছে, সেই সম্পর্কে আজ বিস্তারিত জানাবো। নোটিশের যে পদের কথা বলা হয়েছে, সেটির প্রথম প্রকার পদের নাম হলো Data entry operator. মোট শূন্য পদ রয়েছে চারটি। যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস হতে হবে, সেই সঙ্গে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স 40 বছরের মধ্যে হলেই আপনি আবেদন করতে পারবেন। বেতন, এখানে চাকরি পেলে প্রতি মাসে 25,792 টাকা করে বেতন দেওয়া হবে। পরের পদের নাম হচ্ছে IT person. মোট শূন্য পদ রয়েছে একটি। যোগ্যতা বিটেক, বিসিএ পাশ করতে হবে এবং বয়স 40 বছরের মধ্যে হলেই আপনার আবেদন করতে হবে। বেতন, এখানে চাকরি পেলে প্রতি মাসে 35,000 টাকা করে বেতন দেওয়া হবে। পরের পদের নাম হচ্ছে Mts. মোট শূন্য পদ রয়েছে চারটি। যোগ্যতা মাধ্যমিক পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। বয়স 40 বছরের মধ্যে হলেই আপনি আবেদন করতে পারবেন। বেতন, এখানে চাকরি পেলে প্রতি মাসে 21,632 টাকা করে বেতন দেওয়া হবে। আবেদন পদ্ধতি, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফোন নম্বর এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর সঠিক তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে সাবমিট করে দেবেন। আবেদন ফি ইউআর, ওবিসি প্রার্থীদের জন্য 885 টাকা, এসসি, এসটি প্রার্থীদের জন্য 531 টাকা। নিয়োগ পদ্ধতি, কোনোরূপ লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 25শে মার্চের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং জব গ্যালাক্সিকে সাবস্ক্রাইব করে রাখবেন।